Hello everyone, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো বেশ ভালোই আছি। Sandip Moli lifestyle আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন দেখো একদম সকালবেলা, আর চারিদিকে ভীষণ রোদ উঠে গেছে।
হুম, মেয়ে ঘুমাচ্ছে।
মানে আজকে সকাল হতে না হতেই রোদ উঠে গেছে।
আজকে রবিবার, ছুটি আছে।
আর আজকের আকাশটা দেখো খুবই পরিষ্কার একদম, আর পুরো ঝলমলে আকাশ।
ও এখন উঠবে কখন তার ঠিক নেই।
তো দেখে মনটা খুবই ভালো লাগছে, কেননা রোজ রোজ বৃষ্টি হলেও খুব একটা ভালো লাগে না। তো মাঝে মধ্যে এরকম রোদ হবে, তো ওয়েদার ভালো হবে, রোদ উঠবে, সেটাতে অনেকটা ভালো লাগে।
ওই তো তুমি যে থাকা থাকা ভ্যানিশ হয়ে যাও,
তো সেরকমই আজকে একটা ওয়েদার দেখো।
তোমাকে খোঁজা হচ্ছে
তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো।
না, তুমি যে ওইখানে ঢুকে বসে আছো।
আর এতদিন পরে রোদ ওঠার পর দেখো মানে যেখানে যা ছিল সব কাচাকুচি করা হয়েছে, তো রোদে মেলানো হয়েছে। আমাদের মানে সকাল থেকে উঠেই এইসব কাচাকুচি হয়ে গেছে। তারপর দেখো আমি রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি।
ভালো করে দেখাও একটু, কি রে বাবা,
আমি এখন দেখো ওই যে ডিমগুলো ভুজিয়া করে ভেজে নিচ্ছি। তো চাউমিন হবে আমাদের, তো ব্রেকফাস্টে চাউমিন হবে, সেটাই আমি এখন বানিয়ে নিচ্ছি।
ছেড়ে দাও ছেড়ে দাও, আমার ডিম অনেক ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, কালো কালো।
তারপর দেখো আমার চাউমিনটা একদম রেডি হয়ে গেছে। তো এটা রেডি করে রেখে দিলাম। তারপর দেখি কে কখন খায়। আর এই যে এদিকে আরেকজনকে দেখো, এই প্রচণ্ড রোদের মধ্যে সকাল থেকে উঠে বসে পড়েছে। তো বাড়িতে থাকলে ওনার যা কাজকর্ম হয় আর কি, গাছ লাগানো, গাছপালার যত্ন নেওয়া, তো ওনার শখের জিনিস, মানে যা যা শখের জিনিসপত্র রয়েছে, গাছে জল দেওয়া, গাছের যত্ন নেওয়া, এইসব কাজে লেগে পড়েছে দেখো।
কি দেখছো? তুমি একটা জামা পরে আসতে পারো না। দেখাও কি কাজটা করছে।
তো ওকে বারবার ধরে না বলছি যে পরে করবে, এখন ভীষণ রোদ উঠে গেছে, তো শোনার পাত্র নয়। আর দেখো আমি এখন এই যে আদা রসুনগুলো ছাড়াতে বসে পড়েছি, কারণ আজকে আমাদের মানে মাংস রান্না হবে, সেই জন্য আদা রসুনগুলো ছাড়াতে বসে পড়েছি। তারপর দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে স্নান করে এই যে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তো আমি এখন বলেছিলাম না আমাদের মাংস হবে, তো দেখো এখন ওই যে বাবা বাজারে গেছিলো মাটন নিয়ে আসতে, তো মাটন রান্না করবো এখন।
তো এটা ধুয়ে নিলাম ভালো করে। তারপর দেখো এই যে মশলাটা কষিয়ে নিয়ে তারপর মানে মাংসটা দিয়ে দেবো ওর মধ্যে।
চলে আসছো?
তো চলো তোমরা আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো দেখো গাইস, আমার হচ্ছে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন বারোটার মতো বেজে, মানে বারোটার বেশি হয়ে গেছে, বারোটা দশ পনেরো এরকম। তো বর এখনো স্নানই করেনি, দেখো ওকে যেতে বলছি, ও যাচ্ছে না। তো দেখো এখন এই যে গেটে তালা দিতে এসেছিলাম, গেটে তালাটা দিয়ে দিয়েছি। আর বাইরে দেখো প্রচণ্ড রোদ, প্রচণ্ড। চলো ভিতরে যাই, ভীষণ রোদ।
তো দেখো আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দুপুরের খাওয়া দাওয়া করার পর আমরা একটু রিলস বানিয়েছিলাম, তো সেই জন্যই অন্য ড্রেস পরা তোমরা দেখতে পাচ্ছ। তো ওর সঙ্গে কিছু রিলস বানিয়েছিলাম।
একবার তো সব মোর সাথে করে না, এবার তো নিজের কাছে করে না।
তারপরে যে বসে রয়েছি, এখন একটু রেস্ট করব।
আরে এটা এমনি ভিডিও, ও এটা করছিলাম লং ভিডিও।
তো আমাদের দাদাভাই তো রেগে যাচ্ছিল, এবার মানে বিরক্ত হয়ে যাচ্ছিল লাস্ট মুহূর্তে, কেননা বলছিল যে অনেক রিলস বানিয়ে নিয়েছো, এবার একটু রেস্ট করো। তো চলো রেস্ট করে নিই, তারপর দেখা হচ্ছে।
বেটুকে ডাকি।
তো একটু রেস্ট করেছিলাম, তারপর দেখো বিকেল হয়ে গেছে, রোদটা একদম গড়িয়ে গেছে।
ওই
তো সবাই ওরা বাইরে মানে যে যার কাজে ব্যস্ত রয়েছে।
পিয়ারা আসো।
তো চলো বাইরে যাওয়া যাক, ওরা কি করছে দেখি।
হ্যাঁ
তো এখন আমি এই যে বাড়িতে কিছু পেয়ারা ছিল, ওগুলো কেটে নুন লঙ্কা দিয়ে মানে মেখে নিয়েছি এখন।
বডি বসে যাবে, পারবেন কদিন করেনি, তাতেই বডি বসে গেছে, বসতে পারেনি, বসতে পারেনি, কত সমস্যা।
তো বাইরে দেখো এই যে বর হচ্ছে বাইরে কিছু ঘাস হয়েছিল মানে বাগানে, তো ওগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছিল। আর বরের একজন বন্ধু এসেছে, ও ছিল, আর আমাদের মা ছিল
পুরোনো গুলো আমার মনে।
হচ্ছে করবি বলে
বাইরে, আর মেয়ে, আমরা এই কজন এই যে দেখো পেয়ারা খাচ্ছি আর গল্প করছি।
আরে কষ্ট হচ্ছে করিনি মানে আমি শুধু আড়া মাটিতে বসতে পারছি না, বাকি সব পারতেছি আমি।
না করলে বডি বসে যাবে। হ্যাঁ ঘরে প্র্যাকটিস করতে হবে। তাহলে ঘরে করবি একটা রুটিন করে, রুটিন করে একটা ঘন্টা কি একটা ঘন্টা পাঁচটা।
ছ আর পরেই পড়ি।
তো দেখো সারা বিকেল ধরে অনেক গল্প হলো, আড্ডা হলো, পেয়ারা খাওয়া হলো।
কি এত বিশেষ আলু সিদ্ধ হয়ে
তো এখন দেখো সন্ধে সন্ধে হয়ে গেছে।
আলু সিদ্ধই আছে, আলু সিদ্ধই করে রাখছে ওরা, শুধু ইয়ে করতে হবে, ভাজতে হবে গল্প আর কিছু না।
তো আমি এখন সন্ধেবেলাকার টিফিনটা বানিয়ে নিচ্ছি। তো আমি এখন ফ্রেঞ্চ ফ্রাইস বানাচ্ছি। তো মেয়ে আর বাবা দুজনে মিলেই কয়েকদিন ধরে বলছে যে এগুলো বানাতে, তো আজকে ভাবলাম তো আজকেই বানিয়ে দিই। আর ওদিকে ভাতটা দেখো বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে। আর কি সবজি রান্না হবে সেটা এখনও ঠিক হয়নি, তো দেখা যাক কি রান্না করা যায়। তো আগে এগুলো মানে বানিয়ে দিই তারপর। তো দেখো এগুলো আমার রেডি হয়ে গেছে। তো মেয়েকে আমি এখন খেতে দিয়ে দিচ্ছি।
কি হবে জানো
তোর বাবা তো এখন বাড়িতে নেই, তো আসলে ওকেও গরম করে দিয়ে দেবো খেতে। আর আমরাও এখন খেয়ে নিয়েছিলাম, ওকে দিয়ে আমরাও খেয়ে নিয়েছিলাম। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তো কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আসো।
তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে। তো ততক্ষণের জন্য বাই।
না।